তো এটা হচ্ছে মসজিদে নববীর ছাদের ভিউ। তো আজকে ভিডিওতে আপনারা মসজিদে নববীর ছাদের ভিউটা দেখতে পাবেন। প্রত্যেকটা জায়গাতেই আপনার সুন্দর নামাজের ব্যবস্থা করা আছে। এই যে এই গম্বুজটি দেখতেছেন, তো এই গম্বুজটা এখানে আসবে অটোমেটিক মেশিনের সাহায্যে। তখন যখন বেশি গরম পড়বে, মসজিদে নববীর ভিতরে যখন বেশি গরম পড়বে, তখনই ওখান থেকে এখানে চলে আসবে।
এটা হচ্ছে এমন একটি জায়গা, মসজিদে নববীর ছাদ। এখান থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফের যেই সবুজ গম্বুজ, সেই গম্বুজটা দেখা যায়। এটা একটা অসাধারণ ভিউ। এই ভিউটা দেখতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি মসজিদে নববীর পুরো ছাদের দৃশ্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অনেকে অনেকভাবে ভিডিও শুরু করে, আমি ভাই সোজাসুজিভাবে সালাম দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন। তো আজকে জুমার দিন, জুমার নামাজ পড়ার জন্য আজকে হেরামে আসলাম। তো আজকে আপনাদেরকে হেরামের আশেপাশের মনোরম পরিবেশগুলো দেখানোর চেষ্টা করলাম। কুবা মসজিদ থেকে হেরামে আসার যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে আমি এখন পবিত্র হেরামের শরীফের দিকে যাচ্ছি। তো হেরামের আশেপাশের এখন ডেভেলপমেন্টের কাজ চলতেছে, আশেপাশের রাস্তাগুলো দেখেন ডেকোরেটরের কাজ চলতেছে। তো হেরামের দৃশ্যটা দিন দিন অনেক সুন্দর হয়ে যেতেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে এই দৃশ্যগুলো দেখে। তো হেরামের আশেপাশের হোটেলের ভিউ হচ্ছে এটা। তো আমি এখন হেরামের ভিতরে যাব। তো এখন সময় 10টা 30 মিনিট। তো এই টাইমে হেরামের ভিতরে গেট তো বন্ধ করে দিছে। তো বাহিরে যে ছাদে যাওয়ার জায়গাটা, ওই জায়গাটাই মনে হয় খোলা আছে। তো আমরা ভিতরে তো জায়গা পাবো না, তাই ছাদের ভিতরে নামাজ পড়ার জন্য যাব। তো আমার সামনে যে এখন অটো গাড়িটা দেখতেছেন, এই অটো গাড়িটা দিয়ে মূলত হেরাম থেকে কোবা মসজিদের দিকে যাওয়া আসার জন্য এটা ব্যবহার করা হয়। তো এখান থেকে 10 রিয়াল করে নেয়। তো যারা অনেকে যায়, হাজিগণ যারা আছে, তারা হেরাম থেকে কোবা মসজিদের দিকে 10 রিয়াল দিয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আজকে অনেক মানুষ হয়েছে হেরামের ভিতরে। তো আমরা এখন হেরামের গেট দিয়ে ভিতরে প্রবেশ করার উদ্দেশ্যে মূলত যাইতেছি। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে মনে হয় ভিতরে জায়গা পাবো। তো এখন সামনে যে মসজিদটি দেখতেছেন, ওটা হচ্ছে মসজিদে গামামা। তো আমরা একদম হেরামের 310 নম্বর গেটের সামনেই আছি বর্তমানে। তো যারা হেরামে আসছেন তারা মূলত এই জায়গাগুলো চিনে থাকবেন। তো চিনে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। কাজের কারণে হেরামে আসাও হয় না, তো এরকম ভিডিও করা হয় না। তো আজকে অনেক দিন হয়ে গেল হেরামে আসা হয় না, তো অনেক দিন পর আসলাম।
তো অনেকদিন পর ভিতরে ঢুকতে পেরে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তো আমরা এতদিন লেট হওয়ার কারণে বাইরে নামাজ পড়ছি, তো এখন ভিতরে নামাজ পড়ার জন্য যাইতেছি আলহামদুলিল্লাহ। তো ভিতরে এই ছাতিগুলো অনেকদিন পর দেখতেছি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। তো এই জন্য আপনাদেরকেও একটু মদিনার সৌন্দর্য দেখানোর চেষ্টা করতেছি, জানি না কতটুকু দেখাতে পারছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে হাজারো কোটি শুকরিয়া যে আজকে ভিতরে নামাজ পড়ার জন্য আসতে পারলাম। তো আমরা এখন ইমামের সামনে আছি, তো ইমামের পিছনে নামাজ পড়ার চেষ্টা করবো। ইমামের পিছনে যেখানে জায়গা পাই ওই জায়গা খোঁজার চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ দেখেন পবিত্র মদিনাতুল মুনাওয়ারার গ্রামের আশেপাশের ভিউটা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো অনেকদিন পরে আসলাম, তো মনটা অনেক ভালো লাগতেছে। তো মনের অনুভূতিগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের আকাশটা দেখেন, আজকের ওয়েদারটা,
শীতকালে সূর্য না ওঠার কারণে হেরামের আকাশটা যেন সৌন্দর্যে পরিপূর্ণ হয়ে গেল।
তো আজকে পবিত্র মদিনাতুল মুনাওয়ারার আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করব, তো যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে পবিত্র মদিনাতুল মুনাওয়ারাতে আসলাম, দেখেন আজকের মদিনার আকাশটা মাশাআল্লাহ কত সুন্দর। তো অনেকদিন পরে মদিনার এই ভিতরে আসতে পারলাম। তো কাজের কারণে রেগুলার আপনাদের মাঝে ভিডিও দিতে পারি না, রেগুলার আসতেও পারি না, তাই আজকে আসলাম, এমন একটা সুন্দর মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। স্বপন, তো স্বপন কি অবস্থা, ভালো?
আছি আলহামদুলিল্লাহ ভালো,
অনেকদিন পর মদিনাতে আসতে পেরে তোমার কিরকম অনুভূতি?
অনেক ভালো, অনেক আনন্দ ব্যাপার। মদিনাতে জুম্মা নামাজ পড়তে পারছি, এটাই সবচেয়ে বড়।
যাক আলহামদুলিল্লাহ, আমরা মদিনাতে আসতে পারছি, এটাই অনেক কিছু। অনেকদিন পরে আসলাম, তো আপনাদের সাথে মদিনার মনোরম পরিবেশগুলো শেয়ার করার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। তো অনেক মানুষ মদিনাতে আছে আলহামদুলিল্লাহ, বিভিন্ন দেশ থেকে। তো এখানে আসলে একটা প্রশান্তি কাজ করে মনের ভিতরে। তো আমরা এখন
তো কথা না বাড়িয়ে আমরা এখন ছাদের উদ্দেশ্যে চলে যাব। পবিত্র মদিনাতুল মুনাওয়ারার মসজিদে নববীর যেই ছাদ আছে সেই ছাদের মধ্যে আমরা এখন নামাজ পড়ার জন্য ছাদে উঠব। তো আজকে আপনাদেরকে ছাদের ভিউটা দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন সিঁড়ি দিয়ে ছাদের উপরে উঠতেছি আর মসজিদে নববীর একটা দৃশ্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখেন হাজিগণ সবাই বসে আছে কাতারে কাতারে নামাজ পড়ার জন্য। তো এরকম দৃশ্য সচরাচর দেখা হয় না, তো আপনাদের দেখানোর জন্য মূলত এই ভিডিওটা। তো আমরা আস্তে আস্তে মসজিদে নববীর ছাদে চলে আসলাম।
এটা হচ্ছে মসজিদে নববীর ছাদের ভিউ।
তো আজকে ভিডিওতে আপনারা মসজিদে নববীর ছাদের ভিউটা দেখতে পাবেন। এই দেখেন এখানে জমজমের পানি দেওয়া আছে। তো মসজিদের নববীর ছাদটার পরিবেশটা আজকে অনেক ভালো লাগতেছে, কারণ শীতকালে আপনার অনেক ঠান্ডা। আসলে অনেক চমৎকার একটা দৃশ্য। দেখেন মসজিদে নববীর মনোরম এবং সুন্দর দৃশ্য। তো এই জানালাগুলো দিয়ে মসজিদে নববীর ভিতরের দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। দেখেন এখানে সবাই সালাত আদায় করতেছে। এটা হচ্ছে মসজিদে নববীর ছাদের দৃশ্য।
আজকে মসজিদে নববীর ছাদে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো প্রতিটি কোনায় কোনায়।
এমন একটা জায়গাতে এখন খুঁজতেছি যেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফটা সুন্দরভাবে দেখা যাবে। ওই গম্বুজটা, সবুজ গম্বুজ। তো ওইখানে যাওয়ার চেষ্টা করতেছি, জানি না যাইতে পারবো কিনা। যদি ওইখানে যাইতে পারি তাহলে আপনাদেরকে
মসজিদে নববীর ছাদের যে সবচেয়ে সুন্দর বিষয়টা সেটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় এই এয়ার কন্ডিশন সিস্টেমের ব্যবহার করা আছে। তো সব জায়গাতে আপনি ঠান্ডা অনুভব করবেন এবং যে টাইলসগুলো আছে এই টাইলসগুলো আপনার যতই গরম পড়ুক না কেন এই টাইলসগুলোর তাপ শোষণ ক্ষমতা আছে, তো টাইলসগুলো অটোমেটিকলি ঠান্ডা হয়ে যাবে।
আজকের এই ভিডিওটা একটু লম্বা হবে, এর জন্য আমি দুঃখিত, কারণ মদিনার যতটুকু সম্ভব মদিনার আশেপাশের হারামের দৃশ্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি। তো নিচের কতটুকু জায়গা আপনাদেরকে দেখালাম, আর এখন মসজিদে নববীর ছাদের ভিউ আপনাদেরকে দেখাইতেছি।
মসজিদে নববীর ছাদের যতটুকু চোখ যায় আপনার এরকম জায়নামাজের বিছানো আছে এবং নামাজ পড়ার জন্য সুব্যবস্থা করা আছে। তো দৃশ্যগুলো দেখলে আসলে আপনি অবাক হয়ে যাবেন। তো আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আজকে আকাশটা অনেক সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো এত সুন্দর একটা জায়গাতে নামাজ পড়তে পেরে আল্লাহ তাআলা দরবারে হাজারো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা যে এত সুন্দর জায়গা আমাকে দেখাইছেন। আমি দোয়া করি আমার যারা অডিয়েন্স আছে সকলকে জানে আল্লাহ তাআলা তৌফিক দান করুক এখানে আসার জন্য।
মসজিদে নববীর এই ছাদের যতটুকু বিশালতা, ততটুকু পরিবেশ প্রশান্তিময় পরিবেশ। তো দেখেন প্রত্যেকটা জায়গাতে আপনার সুন্দর নামাজের ব্যবস্থা করা আছে। তো এই যে গম্বুজটি দেখতেছেন, তো এই গম্বুজটা এখানে আসবে অটোমেটিক মেশিনের সাহায্যে। তখন যখন বেশি গরম পড়বে, মসজিদে নববীর ভিতরে যখন বেশি গরম পড়বে তখনই ওখান থেকে এখানে চলে আসবে। এটা অটোমেটিক মেশিনের সাহায্যে, মোটরের সাহায্যে। তো এটা মূলত গরমকালে
গরমের সময় যখন মসজিদে নববীর ভিতরে অতিরিক্ত গরম পড়ে যাবে, তখনই মূলত এই গম্বুজগুলো এক পাশ থেকে অন্য পাশে নেওয়ার মাধ্যমে ওপেন করে দেওয়া হবে, মানে খোলা হবে। তো খোলার কারণে গরমটা অনেকটা নিয়ন্ত্রণে এসে যাবে। তো সেই ব্যবস্থাটাই এই মসজিদে নববীর ছাদে এই গম্বুজগুলোর মাধ্যমে করা হয়েছে। তো এটাই আপনাদেরকে দেখালাম। দেখেন কত বিশাল জায়গা। তো এখানে আপনি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত গেলে অনেক সময় লেগে যায়। তো আমি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত গিয়েই মূলত দেখানোর চেষ্টা করতেছি ভিউটা। তো দেখেন কত সুন্দর একটা ভিউ। তো এই ভিউটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, আমার বাস্তবে দেখে অনেক ভালো লাগতেছে। ক্যামেরায় কতটুকু ধারণ করতে পেরেছি আমি জানি না। ভিডিওর এক প্রান্তে আপনাদেরকে বলেছিলাম যে একটা জায়গা আছে, সেই জায়গা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ এর যেই গম্বুজটা সরাসরি দেখা যায়। তো এটা হচ্ছে সেই জায়গা। তো এই জায়গাতে আমরা আলহামদুলিল্লাহ চলে আসলাম। তো এই জায়গাতে আজকে আমরা নামাজ আদায় করব। তো জায়গার আশেপাশের ভিউটা অসাধারণ। এখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরিভাবে সালাম দিতে পারতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। তো আপনাদের সকলের পক্ষ থেকে আমি সালাম পৌঁছে দিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফে। তো আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো লাগতেছে। তো দেখতে দেখতে নামাজের সময় হয়ে গেল, তো আজান শুরু হয়ে গেছে। আপনারা একটু আজানটা শুনুন। তো এই মুহূর্তে যে আজানটা শুনলেন এটা হচ্ছে জুমার আজান। তো জুমার আজান শেষ হয়ে গেছে, আমরা এখন নামাজ পড়ে বাসার উদ্দেশ্যে চলে যাব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যারা এত কষ্ট করে দেখেছেন ধৈর্য সহকারে, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। তো 2024 সালে আলহামদুলিল্লাহ আমার ইউটিউব চ্যানেলে 1000 পরিবার হয়ে গেছে। তো আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমি আশা করি আপনারা আমাকে এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।